ভাই, ভিডিওটা সর্বোচ্চ পর্যায়ে ছড়িয়ে দিবেন। এই মেয়েটি দুই স্তন দিয়ে পুঁজ পড়ে। গারমেস কর্মী মা তার চিকিৎসা করার জন্য এখন পুরো অসহায় হয়ে পড়েছে। তাকে যদি পারেন একটি টাকা সাহায্য করে যান। তো ভাই, ভিডিওটা পুরোটি দেখবেন এবং আপনি যদি পারেন একটি শেয়ার করে যাবেন। যদি সাহায্য না করতে পারেন, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।
স্তন ক্যান্সার, পুঁজ পড়তেছে স্তন দিয়ে। আমার মেয়েটার জন্য আপনারা একটু সহযোগিতা করেন। আমি বাসা বাড়ির কাজ করি, আমার মানে ঋণ দেনা করে আমার মেয়ের পিছনে প্রায় 20 লাখ টাকার মতো খরচ করে ফেলাইছি। আপনারা একটু আমার মেয়েটার জন্য সহযোগিতা করেন। আমার মেয়েটার অবস্থা খুব খারাপ, মৃত্যুর সাথে পাঞ্জা, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
দর্শক দেখেন এক মা কিভাবে কান্না করতেছে তার সন্তানকে বাঁচানোর জন্য। ভাই আপনাদের হাতে পায়ে ধরে বলবো ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে ছড়িয়ে দিবেন, কারণ এই মার মুখে একটু হাসি ফোটাবেন। দেখেন এই যে এই বাচ্চা মেয়েটার 15 বছরে স্তন ক্যান্সার ধরা পড়ছে। আপনারা জানেন যে স্তন দিয়ে পুঁজ বের হয়। তো এই মা এই যে ঢাকা শহরে একটা মানে কি বলবো এমন একটা বাসার মধ্যে থাকে, টং বাসার মতো, 2500 টাকা ভাড়া দিয়া মেয়ের চিকিৎসার জন্য ঢাকা আসছে, কিন্তু তার পিঠ দেওয়ালে ঠেকে গেছে। ভাই এই যে দেখেন কিভাবে কান্না করতেছে, এই মায়ের চোখের পানির একটু মূল্য দিবেন। আপনাদেরকে বিনীত অনুরোধ করবো আপনাদেরকে, আপনারা অনেক সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক ভিডিও শেয়ার করেন, এই ভিডিওটি এত পরিমাণে ছড়াইবেন আমরা যাতে আইসা শুনি যে এই মেয়ের অপারেশনটা মানে কাজ চালু হয়ে গেছে, ঠিক আছে, টাকাগুলি এত পরিমাণে আপনারা টাকা সাহায্য করবেন আর ভিডিওটি একটু ছড়িয়ে দিবেন। একটু বলতেন আপনি কিভাবে কি হয়েছে, আপনার মেয়ে কিভাবে ধরা গেল এরকম রোগ যে ধর?
আমার মেয়ে আগে মাদ্রাসায় পড়তো, প্রথম থেকে হাত পা ফুলতো। আমি ডাক্তার দিয়েছি, ডাক্তারে কোনো রোগ ধরতে পারেনি। পরে আস্তে আস্তে আমার মেয়ের হাড় নরম হয়ে আর উঠতে পারে না, বসতে পারে না, চলাফেরাও করতে পারে না। সবকিছু আমি নিজেই করছি। আমি দীর্ঘদিন রাজশাহী হাসপাতালে ভর্তি থাকছি, পিজিতে ভর্তি থাকছি, এরপরে আমি ঢাকায় চিকিৎসা করি। এখন ইবনে ক্যান্সার হাসপাতালে আমার মেয়ের চিকিৎসা চলছে। এখন পর্যন্ত আমার মেয়ের কোনো পরিবর্তন হয়নি। এখন মেডিকেলে ভর্তি করার মতো আমার কোনো সামর্থ্য নেই, আমি এমন অবস্থায় আছি। এজন্য আপনাদের কাছে আমি হাত পাতছি, আপনারা একটু সহযোগিতা করেন, আমার মেয়েটার জন্য একটু দয়া করেন আপনারা।
দেখেন একটা মা কতটুকু অসহায় হলে পরে এভাবে কান্না করে। আমি বলবো এই যে দেখেন এই বাচ্চাটা দেখেন, দেখতে মনে হচ্ছে পুরো সম্পূর্ণ ফ্রেশ, কিন্তু তার ভিতরে রোগগুলি কিন্তু তারা ক্ষত করে ফেলছে। মানে এমন একটা অবস্থা, সে বাথরুমে গেলে তার মা কোলে করে নিয়ে যায়। 15 বছরের একটা মেয়েকে কোলে করে নিয়ে যাওয়া যায় কতটা কঠিন। তো আপনারা মানে কি বলবো, আমার মুখ দিয়ে কথাগুলো আসতেছে না। তো বোন, কত টাকা লাগবে চিকিৎসাটা করতে?
ডাক্তারে বলছে অনেক টাকার দরকার আছে, বেমল খরচ আছে এই চিকিৎসা করতে গেলে।
মানে কত টাকা লাগবে, একটা কত টাকা নিয়ে নামবেন ডাক্তার একটা বেসিক ধারণা দিয়ে দেয় নাই?
প্রায় 7-8 লাখ টাকা হলে তো আমি একটা হাসপাতালে যে আমার মেয়ে ভর্তি করতে পারি।
7-8 লাখ টাকা নিয়ে নামতে হবে অপারেশন করতে গেলে বা চিকিৎসা করতে গেলে, দীর্ঘদিনের ব্যয়বহুল চিকিৎসা, ঠিক না?
জি।
তো দর্শক আমি এই যে দেখেন এই মেয়েটার আগে দেখেন দেখি ও কি বলে। আচ্ছা তোমার কি সমস্যা হচ্ছে একটু বলো তো।
অনেক সমস্যা, শরীরে জ্বালা যন্ত্রণা করে।
এরপর?
পুঁজ পড়ে তন দিয়ে, পায়খানা দাঁত দিয়ে রক্ত যায়, ক্যান্সার হয়েছে।
মানে চিন্তা করছেন, মানে স্তন দিয়ে পুষ পড়ে আর পায়খানার রাস্তা দিয়ে রক্ত যায়। তো একটা মানুষ এত রোগ যদি একটা মানুষের শরীরে বাসা বাঁধে, তাহলে সে কিভাবে কি করবে? শুধু একজনের কারণে কিন্তু পুরো পরিবারটি অচল হয়ে গেছে। আপনারা জানলে অবাক হবেন যে এরকম এই যে এই মেয়ের জন্য ওর মা এখন কাজও করতে পারে না, কারণ ওরে সময় দিব না মানুষের বাসায় কাজ করব, সব মিলে মানুষের কাছে হাত পাইতে দাঁড় দেনা কইরে জায়গা জমি বিক্রি করে আর কিন্তু পারতাছে না, না পাইরে কিন্তু মিডিয়ার সামনে আসছে। বা এই মার হাতটা আপনার কালি হাতে ফেরত দিয়ে না। আপনারা ভিডিওটি এত পরিমাণে ছড়াইবেন না, ওনার যাতে একটু সাহায্য পায়। কেউ যদি সাহায্য করতেছে, আপনার নাম্বারটা একটু বলেন তো।
017 96 078104।
তারপর? এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে নাকি?
জি, এই নাম্বারে।
এটা কি বিকাশ করা আছে?
জি, এটা আমার বিকাশ করা আছে।
দর্শক, আপনার যার যে জায়গা থেকে যতটুকু পারেন একটু সাহায্য করবেন, এই অনুরোধ আপনাদের কাছে।